আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি পুরান ঢাকার আরমানিটোলার একটা গির্জাতে। এই গির্জাটা হচ্ছে আর্মিয়ান একটা জাতিগোষ্ঠী, ওদের কবরস্থান। এখানে আসার সময়ে নাম এন্ট্রি করতে হয়, ফোন নাম্বার, জায়গার নাম উল্লেখ করে তারপর আমার প্রবেশ করতে হয়। আমরা এখন পুরান ঢাকায় যাচ্ছি, দেন এন্ট্রি করলাম। 1781 খ্রিস্টাব্দে পুরান ঢাকায় একটি প্রাচীন খ্রিস্টধর্মীয় উপাসনালয়ের নাম হচ্ছে এই আরমানিটোলার গির্জা। মূলত ব্যবসা বাণিজ্যের জন্য আর্মেনীয় ব্যক্তিরা এখানে আসতেন এবং এটা গির্জার নির্মাণের আগে ছিল একটা কবরস্থান। আমরা যখন ভিতরে প্রবেশ করছিলাম তখন এখানে পাড়া দিতে আমাদের অনেক বিবিকে বাধা দিচ্ছিল, কারণ এটার সম্পূর্ণ নিচে নাকি সব কবর আর কবর। আমি সেদিন ঘুমাতে পারি নাই, আমার সারাটা রাত সেদিন জাগনা ছিলাম। আমার ভিতরটা খারাপ লাগতেছিল যে আমি এগুলা পা দিয়েছি কেন। কিন্তু ৩৫০ বছর আগে যখন এই কবর কবর দেওয়া হয় এগুলাতে, এরপরে এগুলার এভাবেই নির্মিত হয়েছে, এখানে মানুষ এভাবেই চলাচল করে। আর আমাদের মুসলমানদের মধ্যে কিন্তু এরকম না, আমাদের মুসলমানদের কবরগুলো কিন্তু পাড়া দেওয়া হয় না, ওখানে কিন্তু উঁচু করে দেওয়া হয়।
উপরে কি যাওয়া যায়?
এখানে যার যার কবরের সাহিত্য ব্যক্তিদের নাম লেখা আছে।
এটা তো আসা যাওয়ার রাস্তা, এখানে কি কবর থাকবে?
এখানে ফার্স্টে আমরা খেয়াল করি নাই, এখানে পা দেওয়ারই কোনো জায়গা নাই, সম্পূর্ণটাই কবর আর কবর আর কবর।
ও হ্যাঁ, এগুলো তো কবর।
এখানে চার্চ আছে একটা উপাসনালয়ের, এখানে মানুষ হয়তো
এগুলো কি সবই কবর?
প্রার্থনা করে।
তাহলে উপরে যায় কিভাবে?
উপরে যাওয়ার জন্য রাস্তা আছে, সিঁড়ি আছে, কিন্তু সিঁড়িটা কাঠের, বর্তমানে ভাঙা।
ইয়াল্লাহ,
কিন্তু আমরা ওখানে উঠতে পারি নাই, যেহেতু আমাদের টাইম ছিল অল্প, মাত্র 5 মিনিটের জন্য আমরা ভিতরে ঢুকেছিলাম।
উপরে কি যাওয়া যায়? খ্রিস্টানদের চার্চ এটা,
এইখানে আমরা ফাঁকা দিয়ে দেখানোর চেষ্টা করছি চার্চ।
খ্রিস্টানদের, যারা খ্রিস্ট ধর্মী তাদের জন্য, ঠিক আছে? এটা এখানে প্রার্থনা করার জায়গা খ্রিস্টানদের। আমাদের যেরকম মসজিদ না, উনাদের এরকম চার্চ।
আর্মিয়ানরা হচ্ছে পশ্চিম উত্তর এশিয়ার একটি রাষ্ট্রে বাস করে, জর্জিয়া ও আজারবাইজানের সাথে দক্ষিণ ককেশীয়, মানে ওই সব অঞ্চলে ওনারা বাস করে। ওনাদের নিজস্ব ভাষা সংস্কৃতি আছে, আর ওনাদের লেখাগুলো আমাদের মতো না।
আসছে, হ্যাঁ, এন্ট্রি করে আসছি।
৩৫০ বছর আগে যে কবরে শায়িত হয়েছে, এরপরে কিন্তু এখানে আর কোনো কবরস্থ করা হয় না কাউকেই। আর এখানে মানুষ হয়তো আসে ওই যে চার্চে উপাসনা করতে, কিন্তু এখানে আর কাউকে কবর দেওয়া হয় না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।